আসসালামু আলাইকুম। Inter first year, second year এবং এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ইন্টারের যে কবিতাগুলো রয়েছে বাংলা সাহিত্য বইয়ের, এর ধারাবাহিকতায় আজকে আমরা পড়ব প্রতিদান কবিতাটি। প্রতিদান কবিতার যত খুঁটিনাটি বিষয় রয়েছে, কবিতার মধ্যে যা যা আসার মতো রয়েছে, যা তোমার পরীক্ষায় আসতে পারে, সবগুলো বিষয় খুঁটিনাটিভাবে আমরা আজকে জেনে নিব এই ভিডিওর মধ্যে। চলো শুরু করি। প্রথমে প্রতিদান কবিতা। জসীম উদদীনের জন্ম এক জুন উনিশশো তিন সালে, মৃত্যু চোদ্দ মার্চ উনিশশো ছিয়াত্তর সালে। জসীম উদদীনের কবিতার বৈশিষ্ট্য হল পল্লী জীবন। তিনি গ্রামীণ জীবন নিয়ে বেশি কবিতা লিখেন। আমরা এখানে সবগুলো লাইন পড়ব না, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে বারবার সেগুলোই পড়ব, বাকিগুলো তোমরা নিজ দায়িত্বে দেখে নিবে। প্রথমে দেখো, কলেজ অধ্যাপনাকালে কবর কবিতা রচনা করে তিনি খ্যাতি অর্জন করেন। তাহলে তিনি যখন কলেজে ছিলেন তখন তিনি কবর নামের একটি কবিতা রচনা করেন, তখন তিনি খ্যাতি অর্জন করেন এবং ছাত্র অবস্থায় কবিতাটি স্কুল পাঠ্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়। জসীম উদদীন পল্লী কবি হিসেবে সমাধিক পরিচিত। এরপরে দেখো, পল্লী জীবন তার কবিতার প্রধান উপজীব্য। তার কবিতার যে প্রধান বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটির প্রধান উপজীব্য হলো পল্লী জীবন। তার বিখ্যাত নকশিকাঁথার মাঠ কাব্যটি বিভিন্ন বিদেশি ভাষায় অনুদিত হয়েছে। তার অন্যান্য জনপ্রিয় ও সমাদৃত গ্রন্থ সোজনবাড়িয়ার ঘাট, বালুচর, ধানক্ষেত, রঙিন নায়ের মাঝি ইত্যাদি। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, এটি হলো এই কবিতার প্রথম লাইন। কবিতার প্রথম লাইন এবং শেষ লাইন তোমরা ভালো করে জেনে নিবে এবং কবিতার প্রথম লাইনের পর কোন লাইনে এসেছে, হয়তো তোমাদের প্রশ্নগুলো এমনও আসতে পারে। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, এ কবিতার পরের লাইন কোনটি? দেখো, আমরা এভাবে ভালো করে কবিতাটিও পড়ে ফেলবো এবং কবিতার ইনফরমেশনগুলো ভালো করে আমরা জেনে নিব। প্রথমে দেখো, সাধু ভাষায় রচিত এই কবিতাটি এবং এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। বালুচর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে প্রতিদান কবিতাটি। এই কবিতাটির বৈশিষ্ট্য হলো প্রতিশোধ প্রতিহিংসা। প্রতিশোধ প্রতিহিংসা নিয়ে এই কবিতাটি লেখা হয়েছে। এই কবিতার চরণ সংখ্যা হলো আঠারোটি। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। এই দুই লাইন দ্বারা কবি বলেছেন কবি বলেছেন যে আমার ঘর ভেঙে দেয়, আমি যদি তার ঘর বাঁধার চেষ্টা করি, যে আমাকে পর করেছে আমি যদি তাকে আপন করে নেওয়ার চেষ্টা করি, তাহলে সমাজ থেকে বিদ্বেষ দূর হবে, সাম্য শান্তি প্রতিষ্ঠা হবে। কবিকে যে আঘাত করেছে বা কবির ঘর যে ভেঙে দিয়েছে তার বদলে কবি তার ঘর বেঁধে দিতে চায়। এরপর দেখো, যে মোরে করিল পথের বিরাগী, বিরাগী শব্দের অর্থ হলো উদাসীন, বিরাগী শব্দের অর্থ উদাসীন। পথে পথে আমি ফিরি তার লাগি, দিগল রজনী তার তরে জাগি, ঘুম যে হেরেছে মোর। দিগল রজনী শব্দের অর্থ হলো গভীর রাত। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। এখানে কবি বলেছেন হরেছে শব্দের অর্থ হলো হরণ করা। হরেছে শব্দের অর্থ হলো হরণ করা। এইখানে কবি বলেছেন যে আমাকে পথের বিরাগী বানিয়েছে আমি সেই পথেই তাকে খুঁজে বেড়াই, যে আমার ঘুম কেড়ে নিয়েছে আমি তার কথা চিন্তা করেই রাত জেগে রই। এরপরে দেখো, আমার একুল ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার কুল, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি। এই দুই লাইন দ্বারা কবি বলেছেন হিংসার বিপরীতে প্রতিহিংসা নয়, বরং প্রতিহিংসাকে ভালোবাসা দ্বারা প্রতিহতের কথা বলেছেন কবি। এই জন্য তিনি বলেছেন আমার কুল ভেঙেছে যে, তার জন্য তিনি নিজে কুল বেঁধে দিয়েছে। এরপরে দেখো, যে মোরে দিয়েছে বিষ ভরা বান। বিষ ভরা বান মানে হিংসাত্মক কথা বা হিংসাত্মক ভাষা। আমি দেই তারে বুক ভরা গান। যে আমার জীবন, কবি এখানে বলেছেন যে আমার জীবনকে বিষাক্ত করে তুলেছে আমি তাকে বুক ভরা গান দেই, অর্থাৎ তার জীবনকে গানের মতো সুন্দর করে তুলি। কাটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। কাটার বিপরীতে কবি এখানে ফুল, কাটার বিপরীতে কবি এখানে ফুল দান করেন। মনে রাখবা, এখানে কাটা পেয়ে তারে ফুল করি দান, ফুলটি নাও থাকতে পারে, তোমাকে বলবে মাঝখানে শব্দে কোনটি বসবে, এগুলো ভালো করে জেনে নিবা। যে কবিকে করেছে পর তাকে আপন করার জন্য তিনি কাঁদেন। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, রঙিন ফুলের সোহাগ জড় ফুল মালঞ্চ ধরি। সোহাগ শব্দের অর্থ হলো আদর বা ভালোবাসা, মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। মনে রাখবা এখানে মালঞ্চ শব্দের অর্থ হলো ফুলের বাগান। কবিকে যে নিঃস্ব করেছে কবি তার বুক ভালোবাসায় পরিপূর্ণ করে দিতে চান, এজন্য তিনি তার অনিষ্টকারী জীবন নানা রঙিন ফুলের বাগান দিয়ে সাজাতে চান। এরপরে দেখো, যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে করে তার মুখখানি, কতটাই হতে কত কি যে আনি, সাজাই নিরন্তর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর। নিঠুরিয়া শব্দের অর্থ হলো নিষ্ঠুর, নিঠুরিয়া শব্দের অর্থ হলো নিষ্ঠুর, বাণী শব্দের অর্থ হলো ঠাই শব্দের অর্থ হলো আশ্রয়, নিরন্তর শব্দের অর্থ হলো অবিরাম। যে আমাকে কটু কথা বলে আমি তার মুখে স্নেহের স্পর্শ দেই। কবি শুধু অনিষ্টকারীকে ক্ষমাই করেন না, বরং বরং প্রতিদান হিসেবে অনিষ্টকারীর উপকার করার মাধ্যমে দিয়ে এই পৃথিবীকে সুন্দর ও বাসযোগ্য করে গড়ে তুলতে চেয়েছেন। এছাড়াও তোমাদের আর কোন কোন কবিতার ভিডিও প্রয়োজন তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি ইনশাআল্লাহ তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব।